الله أكبر الله أكبر الله।
এমনই অসংখ্য নিম্ন আয়ের মানুষ রয়েছে যারা সারাদিন পরিশ্রম করে রোজা রেখে একবেলা ভালো ইফতার করতে পারে না। এই মানুষদের জন্যই আমরা ponchobhuj foundation আয়োজন করেছি তিরিশ দিন ব্যাপী ইফতার। একই সাথে আমরা আয়োজন করেছি এতিমখানার জন্য ইফতার, পথশিশুদের জন্য ঈদের নতুন জামা এবং নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য ঈদের বাজার। আমাদের এই কার্যক্রমে অংশীদার হতে পারেন আপনিও। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর মাধ্যমে আর্থিক অনুদান পাঠাতে পারেন আমাদের কাছে। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।